সব সময় যেভাবে লাউ রান্না করি তার থেকে একটু ভিন্নভাবে আজকে লাউটা রান্না করেছিলাম। মাঝে মধ্যে দেখা যায় একঘেয়েমি রান্না খেতে খেতে বোরিং লাগে, তাই মাঝে মধ্যে চেষ্টা করি রান্না একটু ভিন্নতা আনতে। আর আজকে লাউ রান্না করেছিলাম একেবারে সাধারণভাবে কম মশলায়। তো চলুন আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো রান্নার তেল ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি প্রায় 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। আদা বাটা অ্যাড করেছি প্রায় 1/3 চামচ আর রসুন বাটা অ্যাড করেছি প্রায় হাফ চা চামচ। এখন হচ্ছে আদা রসুন বাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নিলে আদা রসুনের কাঁচা ভাবটা কিন্তু দূর হয়ে যাবে। তো কিছুক্ষণ একটু সময় ধরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অ্যাড করার পর এখন কিছু শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রায় 1 চা চামচের মতো ব্যবহার করেছি হলুদের গুঁড়া, 2 চা চামচ অ্যাড করেছি মরিচের গুঁড়া। এই মরিচের কিন্তু একেবারেই ঝাল নেই, সেজন্য 2 চা চামচ ব্যবহার করেছি। 0.75 চা চামচ ব্যবহার করেছি জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ খুব ভালোভাবে কষানোর পর যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাঝখানে একটু খালি করে নিয়েছি আর এখন ব্যবহার করছি একটি ডিম। ডিমটাকে আমি একটু সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এভাবে ফেটিয়ে নিলে সাদা অংশের সাথেও কিন্তু কুসুমটা পুরোপুরি মিশে যায়, সেজন্য ফেটিয়ে নেওয়াই ভালো। ঢেকে দিয়েছিলাম যাতে করে একটু হার্ড হয় ডিমটা। আর যখন একটু হার্ড হয়ে যাবে এ পর্যায়ে স্পাচুলা দিয়ে ভেঙে নিচ্ছি। ডিমটা দেওয়ার সাথে সাথে যদি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ডিমটা একেবারে হচ্ছে মিশে যায় মশলার সাথে, ডিমের কোনো অংশই দেখা যায় না। সেজন্য একটু হচ্ছে হার্ড হয়ে গেলে এভাবে স্পাচুলা দিয়ে যদি ভেঙে নেন তাহলে কিন্তু ডিমটা দেখতে খুব ভালো লাগে। তো এখন হচ্ছে ডিমটাকে 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে এখন লাউ দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে লাউ ব্যবহার করেছি, একটি লাউর অর্ধেকটা ব্যবহার করেছি। এখন মশলার সাথে লাউটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢেকে কষিয়ে নেব। লাউ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু লাউটা কষানো হয়ে যাবে। এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। যখন চুলার আঁচটা একটু হচ্ছে কমিয়ে দেবেন এ পর্যায়ে দেখবেন পানিটা আস্তে আস্তে লাউ থেকে বের হয়ে যাচ্ছে। তো এভাবে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে একটু চুলার আঁচ কমিয়ে দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম পানি বা ঠান্ডা পানি যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তো আজকে আমি ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। বরাবর দেখা যায় আমি যে কোনো তরকারিতে চেষ্টা করি একটু গরম পানি অ্যাড করতে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে। তো পানি দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়েছি আর 4 থেকে 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ ফালিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর হচ্ছে কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা কুচি দেওয়ার পরেই হচ্ছে আমি এটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। এ পর্যায়ে বেশি পানি অ্যাড করিনি, কারণ লাউটা কিন্তু কষানোর সময় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে বলা যায়। তো যাই হোক, আজকের এই সিম্পল রেসিপিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় আমার বেশিরভাগ রান্না করা হয় লাউটা কোনো মাছের মাথা দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে। তো আজকে একটু ভিন্নভাবে রান্না করেছি। তো রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।